তো এখন আমার রেসিপিটা হচ্ছে রান্না করব তিল চিংড়ি, সাদা তিল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তা চিংড়ি মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে অল্প তেল দিয়ে ভেজে রেখে দিয়েছি। তো চলো, এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব হচ্ছে তেল, সরষের তেল দিয়ে দিলাম, ঠিক আছে? অল্প করে সরষের তেল দিয়ে দিলাম। যে যেরকম বেশি যদি তেল চপচপে খেতে চাও বেশি দেবে, তবে তেল বেশি করে না খাওয়াই ভালো, তাই না? এখনকার দিনে যা রোগের দিন আর যা ডাক্তারদের অবস্থা, বাবারে বাবা। তো যাই হোক, ওগুলো কথা বাদ দাও। এই যে তেজপাতা নিয়েছি, তেজপাতা ফোড়ন দিলাম, আর দিচ্ছি হচ্ছে এই যে সাদা জিরে, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন ফোড়নটা পুড়ুক, তারপরে দিয়ে দেব হচ্ছে এই পেঁয়াজ বাটাটা। তো ফোড়নটা পুরো গন্ধ বেরিয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার পরে পরেই দিয়ে দিচ্ছি রসুন আর টমেটো বাটা। এখন আমি দেব হচ্ছে আদার কুচি। আদাটাকে আর বাটিনি, আদাটাকে গ্রেটারের মধ্যে কুটে নিয়েছি। এখন এর মধ্যে দেব হচ্ছে এই যে সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। এখন আরও মশলা বাকি আছে, আমি ফিরে আসছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, অল্প ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, ঠিক আছে? এখন বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো, কারণ এটা না দিলে না মানে শান্তি লাগে না। তো দিয়ে দিলাম। এখন দেব লবণ আর দেবো একটু মিষ্টি। এখন দিয়ে দিলাম লবণ, তারপরে দেব মিষ্টি আর কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেব হচ্ছে একটুখানি মিষ্টি। তো তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম দেবে। এই যে আমি অল্প করে মিষ্টি দিয়ে দিলাম। আর এখন দেবো কাঁচা যে লাল লঙ্কার আমি পেস্টটা করে রেখেছিলাম, এখন দেবো হচ্ছে সেই পেস্টটা। এই যে এখন এটাকে ভাজা ভাজা করব। তো এর মধ্যে এখন মাছ দেব, তো একটু পরে আমি ফিরে আসছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, কারণ ভেজে রাখা মাছগুলো যদি আমি এর মধ্যে দিয়ে দিই না, তাহলে ভেতরে এত সুন্দর মানে মশলা রসটা ঢুকে যায় না রান্নার, দারুণ লাগে, দারুণ লাগে খেতে। অনেকে আবার দেখবে চিংড়ি মাছের গন্ধ সহ্য করে না দেখে চিংড়ি মাছ খেতে চায় না। যারা খেতে চায় না তাদেরকে এরকম করে কষিয়ে একটু রান্না করে খাইয়ে দেখো তো খায় কি না, মনে হয় খাবে।
তো এটা এখন ফুটতে থাকবে, এটাকে এখন ঢেকে দেবো। এই যে ঢেকে দিলাম, এটা এখন হতে থাক, তারপরে ফিরে আসছি। পুরো ভাজা ভাজা কমপ্লিট। এখন মাছটা যাতে আরেকটু সিদ্ধ হয় ভালো করে, তার জন্য দেবো হচ্ছে অল্প একটু জল, বেশি জল দেবো না, অল্প। এটা শুকনো শুকনোই থাকবে। তো এটা এখন একটু ফুটুক, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমার পুরো তিল চিংড়িটা একদম এ দেখো রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আবার খুব সুন্দর করে। তো এই দেখো একটুখানি গরম মশলা ছিটিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে বাটিতে নামিয়ে ফেলি, তারপরে আবার ফিরে আসি যে কেমন হলো জিনিসটা। বন্ধুরা, আমার তিল চিংড়ি একেবারে রেডি হয়ে গেছে। এখন একটু এই যে তিল এরকম ভেজে রেখেছিলাম, তো এটাকে এখন একটু উপর দিয়ে গার্নিশ করে দিচ্ছি। খুব দুর্দান্ত। তিলটাকে একটু শুকনো খোলায় ভেজে নেবে, হ্যাঁ, দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার তিল চিংড়ি রান্না। তো বন্ধুরা, তোমরাও একবার রান্না করে খেয়ে দেখো। দেখো তিল বাটা দিলে এটার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।